হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। আর যেমন তোমরা জানো কিসে শাশুড়ি কোমরে সাংঘাতিক লেগে গেছিলো, তার জন্য কালকে এক্স রে করাতে নিয়ে গেছিলাম, রিপোর্টটা ভালো নেই। যারা যারা আমার আগের ভিডিও দেখেছো অবশ্যই জানো, আর যারা যারা এখনও দেখোনি তারা গিয়ে আমার কালকের ভিডিওটা দেখে নাও। এখনও কেউ ওঠেনি, দেখতেই পারছো কেউ ওঠেনি, আমি উঠে গেছি। এখন বাজে 7:15। আমি এবার চা করব, দেন তারপরে সবাইকে উঠাবো, কেন কি আজকে আমাদেরকে বেরোতে হবে ডাক্তারের কাছে, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ। এখান থেকে 3 ঘন্টা রাস্তা লাগে যেতে। তো চলো চা করতে যাই। আজকে সারাদিন কি করছি তোমাদেরকে সবটাই দেখাবো, সঙ্গে থেকো।
তো চলো বন্ধুরা, একটু বেলকনি থেকে ঘুরে আসি। ঘুম থেকে উঠে আমার বেলকনিতে না আসলে ভালোই লাগে না। আর আজকের ওয়েদারটা খুবই ভালো হয়েছে। আর বন্ধুরা, আজকে একটু ভিডিওটা বড় হতে চলেছে, স্কিপ করবে না।
আমার দিদি চলে এসছে। দিদি না আসলে আমার তো কাজই উঠে না। দিদি একটু আমার বন্ধুদেরকে হাই করো। চলো বন্ধুরা, এবার চা করি, না হলে কেউ উঠবে না। সবাইকে এই চাটা নিয়ে যাব, তারপরেই উঠাতে পারবো।
এই চা হতে চলেছে, আর এই যে দুজন উঠে পড়েছে, এদের সঙ্গে একটু বসে ভাবলাম যে কিসে কথা বলি। মাও আমার দিকে একটু তাকিয়ে আছে। এই যে বড়মশাই চা খেতে বসে গেছেন, ওনাকে বেশি করে একটু ফোকাস করলাম। আর আমরাও চা খেতে বসে গেছি, এবার রেডি হয়ে দেখা করছি। স্নান করে আমি পুজোটা দিয়ে নিয়েছি। আমি কোথাও বাইরে গেলে আমার স্নান করে পুজো না করে বেরোলে খুবই খারাপ লাগে।
বন্ধুরা, আমার সকালের কাজটা শেষ, পুজো টুজো দেওয়া শেষ। এবার আমরা রেডি হয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এখান থেকে যেতে যেতে প্রায় 3 ঘন্টা লেগেই যাবে নিজের গাড়িতে হলেও। তো হাজব্যান্ড এসছেন, একা আমার পক্ষে সম্ভব নেই। আর এতদিন ধরে তো আমি একাই সামলাচ্ছিলাম সব কিছু, কিন্তু এই সময়টাতে ওনার না আসলে হতো না। তাই জন্য উনি তো ডিউটিতে থাকেন বাইরে, আর মানে এখন মাকে নিয়ে নিচে নেমে পড়েছেন গাড়িতে। এবার আমরা রেডি হই, এবার বেরোচ্ছি। এবার এই যে আমার মেয়ে সাথে আছে, আর আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা চলে যাব
রায়গঞ্জের উদ্দেশ্যে।
ততক্ষণের জন্য দেখা হবে
টাটা, কিছুক্ষণ পরে।
এই যে মেয়েকে নিয়ে তালা মেরে নেমে পড়েছি। আর দেখবে ওই যতবার আমি ক্যামেরা ওর দিকে করব ততবার ওই হাই করবে। সারাদিনে যে কতবার হাই করে।
আর নিচে সবাই আমার অপেক্ষায় বসে আছে, কেন কি আমি সব থেকে লাস্টে নামলাম, একটু ঘর দুয়ার না দেখে নামলে হয়। তো এই যে চলো দেখা হচ্ছে, সবাই হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে যে আমি কতক্ষণ দেরি করে দিলাম। আর একটু বরমশাইয়ের সাথে ক্লিপ নিলাম, কেন কি ইনারা এখন একটু মুডটা ঠিক নেই, তো ভাবলাম একটু মুডটা ঠিক করি। আর এই যে আমাদের জাগ্রত কালী মা, তোমাদেরকে তো এর আগেও ভিডিওতে দেখিয়েছি। মা যেন আমার ভালো করে মঙ্গল করে, সবাই যেন মা সুস্থ হয়ে যায়, এটাই চাই। এই যে আবার আমি প্রণাম করছি, যেন আমার সব ঠিক হয়ে যায়, সংসারের জন্য কোনো বাধা কিছু না থাকে। আর এই যে মেন রোডে বেরিয়ে গেলাম। আর আমার বিল্ডিং থেকে মেন রোড বেশিক্ষণ দেরি না, এই 2 মিনিট লাগে টাইম। আর একদম এখানে চলে যাচ্ছি, কালকে যেখানে শাশুড়ি মায়ের এক্স রে করিয়েছিলাম, তো মেন রিপোর্টটা পাইনি। তো ডক্টরের ওখানে গেলে তো মেন রিপোর্টটাও দেখাতে হবে, তো কালকে আসিনি, জানি যে আজকে এই রাস্তা দিয়েই যাব। তো সকাল সকাল আমি একবারে এখানে চলে আসলাম রিপোর্টটা নেওয়ার জন্য। তো হাজব্যান্ডকে বললাম যে তুমি চলো, তুমি রিপোর্টটা নাও, আমি পিছন পিছন যাচ্ছি। এই তো হাজব্যান্ড রিপোর্টটা নিয়ে নিচ্ছেন। আর দিদিভাইও খুব একটু মনটা খারাপ করেছিল যে কাকিমার এরকম হয়ে গেছে, যেহেতু একটা চীনা পরিচিত হয়ে গেছে। এই যে রিপোর্টটা নিয়ে নিলাম, দিদি বললো কি ডক্টরের কাছে চলে যাচ্ছ? না হ্যাঁ, এবার ডক্টরের কাছে চলে যাচ্ছি। এই যে এবার রায়গঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, রিপোর্টটা নিয়ে নিয়েছি। আর আশেপাশে সবাই আমাকে হাঁ করে দেখছে যে আমি কি বলছি, চারিদিকে ক্যামেরা করছি। তো যারা যারা বালুরঘাট থেকে আমার বন্ধুরা আছো, তাহলে এই জায়গাটা দেখলে নিশ্চয়ই কিন্তু চিনতে পারছো, এইটা হলো আমাদের পতিরাম। আর এখানকার আমাদের এই যে মা বল্লার গেট। বন্ধুরা কারা কারা এই ব্লগটা চাও পুরো মন্দিরের বলবে। আমার ছেলে আর মেয়েকে দেখো অল টাইম ঝগড়া করে, মুখটা কেমন করে বানিয়ে মেয়ে নামলো, সারাক্ষণ মারপিট আর মারপিট। কার কার বাড়িতে এরকম হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর এই যে যেখানে আমরা একটু ব্রেকফাস্ট করতে নেমেছি, তো এই যে দাদা ডালপুরি ভাজছে একদম গরম গরম। এই দাদার রুলস আছে, যারা যখন আসবে তখনই গরম গরম একদম টাটকা টাটকা বানিয়ে দেবে। আমার এই বাচ্চাটাকে দেখেই অবাক লাগছিল যে এইটুকুটানি বয়সে, মানে ও ক্লাস 5-এ পড়ে, তাই কত কাজ করে। আর তার বুনু এই যে আমাদেরকে হাঁ করে বসে তাকিয়ে যাচ্ছে, মাঝে মাঝে ভয়ও পেয়ে যাচ্ছে যে আমরা একটু ডাকছি। তারপর থেকে নিয়ে ওর মা একটা চকলেট ধরিয়ে দিয়েছে, এই যে দেখো কত সুন্দর বাচ্চাটা, বাবার কতটা হেল্প করে।
তো এক্সপার্ট।
ও নাকি যেদিন স্কুল যায় না, দোকানে এসে বাবার মায়ের একটু হেল্প করে।
তাকা একটু এদিকে তাকা, লজ্জা পাচ্ছিস কেন?
কি সুন্দর ছোট বাচ্চাটা লুচি ভাজছে, আমার তো দেখেই এতটা ভালো লাগলো, মানে বলার নেই। এই যে আমাদের টিফিন রেডি, আমি মায়ের জন্য নিয়ে যাচ্ছি, কেন মাকে একটু টিফিনটা করিয়ে একটু ওষুধটা খাওয়ানো ছিল, কেন কি এতটা রাস্তা।
ইস, পড়ে আস্তে আস্তে আস্তে।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ রায়গঞ্জ 77 কিলোমিটার এখান থেকে, তো এখনও অনেকটাই জার্নি। আর এবার আমার দক্ষিণ দিনাজপুর থেকে যারা যারা বন্ধুরা আছে, তো এই জায়গাটা দেখলে চিনতেই পারবে এটা কোন জায়গা। একটু আমাকে জানাও তো এটা কোন জায়গা, তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও।
আমি তাহলে বলে দেব। এবার আমরা রায়গঞ্জে পৌঁছে গেলাম। এই যে এটা হসপিটালটা রামড়ি। তো এখানে অর্থোপেডিক ভালো ডক্টর বসেন, অনিন্দ্য সরকার। আমরা এনাকে খুব চোখ বন্ধ করে বিশ্বাস করি। মাকে আস্তে আস্তে করে নামিয়ে নিলাম। মাকে এখানে সুন্দর করে বসিয়ে দিলাম যেন মায়ের কোনো কষ্ট না হয়। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে কোথায় কোথায় থেকে লোক আসে না। এই যে ডক্টরের চেম্বার, অনিন্দ্য সরকার, খুবই ভালো। আবার যেহেতু আমাদের লাইন খুব দেরি করেছিল নাম্বারটা, তো একটু খেতে চলে আসলাম। খেয়ে নিয়ে বেরিয়ে আবার চলে আসলাম হসপিটালে, কেন কি ডক্টরবাবুর আসার টাইম হয়ে গেছিলো। আবার ডক্টর ওখানে বললো যে আবার একটা এক্স রে করতে হবে, তাই এক্স রে করে নিলাম।
বন্ধুরা, এখানে গেল। খুব একটা ডাক্তার ভালো কিছু বললো না। এখন ওষুধপত্র বেল্ট টেল্ট দিয়েছেন, আবার 21 দিন পরে ডেকেছেন। মনটা ভালো নেই। তো এখান থেকে তো 3 ঘন্টা টাইম লাগবে আমাদের যেতে। তো দেখি যদি ভালো লাগে তো মাঝ রাস্তায় ভিডিও বানাবো। ঠিক আছে বন্ধুরা।
ভালো লাগছে না, মাকে এভাবে বেল্ট লাগিয়ে দিয়েছি আমি কষ্ট করে, আর ভালো লাগছে না। তো অনেকটা আসার পরে সবারই একটু খিদে পেয়েছিল, একটু চা টা খাওয়ার জন্য মাথা ব্যথা করছিল। তো এই জায়গাটা খুব ভালো লাগলো। তো এই যে দেখছো, আস্তে আস্তে মায়ের একটা দর্শন হয়ে গেল। মাও আমার পিছন ছাড়ছে না, বলছে তুই যেখানে যাবি আমি তোর সঙ্গেই আছি সব সময়। তো এইখানে এসে জায়গাটা একটু পরিবেশটা ভালো লাগলো, তো এইখানে বসে একটু চাটা খেলাম, একটু ফ্রেশ হলাম।
বন্ধুরা, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের 11টা বেজে যাবে প্রায়। এখনও রাস্তাতে আছি আর খুবই বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে মনটা ভালো নেই, তাও মনটাকে ভালো রাখার চেষ্টা করছি। তো এবার আমি ব্লগটা এখানেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে, তাহলে তোমরা স্কিপ করে করে দেখবে, যেটা আমার ভালো লাগবে না। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।